হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদের জন্য চলে এসেছি চট্টগ্রাম আপনার পূর্ব ফিরোজ শাহ কলোনি এক নম্বর ঝিলে। তো যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এখন আপনাদেরকে দেখাবো পাহাড়ে কিভাবে হাঁটে, উঁচু নিচু জায়গা। দেখতেই পাচ্ছেন উঁচু নিচু জায়গায় কিভাবে হাঁটছি আমরা। দেখতেই পাচ্ছেন হাঁটতে অনেক কষ্ট হচ্ছে, উঁচু নিচু জায়গা। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চার কোন মোহনা, এদিকে একটা ঝিল, এদিকে একটা ঝিল, আর ওইদিকে ওই যে দুইটা ঝিল। ওইদিকে ওই সোজাটা দিয়ে আপনার ফয়েজ লেক যাওয়া হয়। দেখছেন কি আঁকা বাঁকা রাস্তা, উঁচু রাস্তা, পাহাড় টিল্লা টালা পাড়ি দিয়ে হাঁটতে হচ্ছে। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি হাঁটতেছি। লোকজন এসে গোসল করে অবশ্যই এদিকে কম, এদিকে একটু ভয় পায়, এদিকে কম আসে। ওই কোনাটায় বেশি গোসল করে, ওখানে পানি কম আছে। এটা একটা প্রাকৃতিক সৌন্দর্য, সেটা আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। যারা অবশ্যই আছেন ঘুরতে ইচ্ছা আছে তো চট্টগ্রাম ফয়েজ লেক চলে আসবেন। ফয়েজ লেক আসলে এরকম সুন্দর দৃশ্য দেখতে পারবেন, আপনারা উপভোগ করতে পারবেন। না,
সাংবাদিক নজিলের বিয়ে মনে কর মোবাইলের ভিতরে দেখতেছে।
দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। যারা ফয়েজ লেক আসবেন, ফয়েজ লেক আসলে এটা উপভোগ করতে পারবেন এই সৌন্দর্যটা।
একেবারে প্রাকৃতিক পরিবেশ, নির্জন। আমি আসলে অনেকদিন পরে আসছি এই এলাকায়, প্রায় চোদ্দো পনেরো বছর পর আসা হয়েছে আমার। সব কিছু পরিবর্তন হয়ে গেছে আগের চেয়ে।
মানে ব্যাগের কথা মানে ব্যাগ কই? গেঞ্জির মধ্যে আছে।
চলে যাচ্ছে আবার আমি যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তা দিয়ে। দেখতে পাচ্ছেন অনেক উঁচু নিচু পাহাড়ে হাঁটা আসলে একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে, কারণ উঁচু নিচু রাস্তা। আমি আসলে সমতল দিয়ে হাঁটছি, একটু নিচ দিয়ে হাঁটছি, উপর দিয়েও রাস্তা আছে হাঁটার। দেখতেই পাচ্ছেন হাঁটাটা অনেক রিস্কি, তারপরও হাঁটছি। কি সুন্দর ভিউ, আসলে অবশ্যই উপভোগ করতে পারবেন। আসলে না আসলে বোঝা যাবে না যে পাহাড়ে হাঁটা কীরকম একটা অভিজ্ঞতা। দেখতেই পাচ্ছেন আঁকা বাঁকা, একবার ডানে একবার বামে যেতে হয়। দেখতেই পাচ্ছেন রাস্তাটা কেমন অনেক ক্রিটিক্যাল, হাঁটার জায়গাটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, খুবই রিস্কি। দেখতেই পাচ্ছেন কেমন রাস্তা দিয়ে হাঁটছি, অনেক রিস্ক আছে হাঁটাটা এখানে।
যাক, অবশেষে আমি আমার গন্তব্যে পৌঁছে এলাম। শেষ চলে আসা ঝিল। ভিডিওটা দেখবেন, দেখে লাইক কমেন্ট করবেন।